মাছ ধরতে যাবো।
তাহলে কি ও কাটবো, ও অত করলে হবে না,
জোরে জোরে বলতে হয়।
মামা বাড়ি এসেছি, মাছ ধরতে যাবো।
যাও। সোমবার মানে মঙ্গলবার মানে আর বৃহস্পতিবার যাও, তুমি যাও।
মাছ ধরতে পারো তুমি? আগে ধরেছো কখনো?
সোমবার মঙ্গলবার
না,
হ্যাঁ,
বৃহস্পতিবার কাটা যাবে না।
আজকে যাওয়া হবে মাছ ধরতে। আর দেখো আমরা সবাই বসে রয়েছি, ওইদিকে ওই দুই ভাইও যাবে, এদিকে সৌনক, পুতুল, আমি রয়েছি, সাথী আর একটা বোন। ওরা দুজন আবার সাইকেলে চলে গেছে, দেরি হচ্ছে বলে। হ্যাঁ, সেজো কাকা এখনো আসেনি, ফোনে কথা বলছে, একটু বাদেই আমরা বেরোবো। এই যে এখন আমাদের গাড়ি স্টার্ট হয়ে গেছে, এক্ষুনি যাওয়া হবে। কই
এই তো পুকুর,
এই পুকুরটা না, আমরা ওই দাদুদের পুকুরে যাব।
একটা কাকাদের বাড়িতে পুকুর আছে, আর ওই পুকুরেই সেজো কাকা মাছ চাষ করে। তো ওখান থেকেই মাঝে মধ্যে মাছ ধরে আনা হয়। ছোট ভাইকে নিয়ে যায়, আবার একা একাও যায় কখনো। কিন্তু আজকে আমরা সবাই মিলেই যাচ্ছি ওই পুকুরে মাছ ধরতে। তবে সবাই তো আর ধরবো না, কাকা একা ধরবে, আমরাই দেখবো।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দিশিকা,
কারে ডাকছো? বাড়ির সামনের থেকে ঘুরতে যাচ্ছে সৌনক।
দেখছো কত বন্ধু থাকে এইখানে।
তুমি তো আর এই স্কুলে পড়ো না, তুমি তো আর এই স্কুলে পড়ো না।
হ্যাঁ,
আগে পড়তাম।
হ্যাঁ, কত সুন্দর বলে, এই স্কুলে কত বন্ধু থাকে।
আর এই দেখো কুকুরের ছানা,
সাথীরা আগে এসে দেখো বসে আছে।
এই দেখো,
তুমি নামবে পুকুরে? এই হচ্ছে সেই পুকুর, এই পুকুরের থেকেই মাছ ধরা হবে। অনেকটা জল কমে গেছে। আমার মামাদের পুকুর ছিল জানো তো আগে, সেই সময়টাতে এরকম দেখতাম জালে করে মাছ ধরতো। আর এই যে অনেক দিন বাদে আজকে দেখলাম।
দেখো আমিও চলে এসেছি।
মানে আচ্ছা, আমাকে ধরে দাঁড়াও, এইদিকে দাঁড়াও, নিচে নামতে হয় না।
মামা তো নিচে নেমেছে, পুতুলও নিচে।
মামা তো বড়, তুমি ছোট না?
এই পুতুল, আমি আরো একটু বড় হব।
হ্যাঁ, এখন অনেক বড় হবে, তারপর ওই নিচের দিকে যাবে।
না,
ওইদিকে গেছে না সেজো কাকা, ওই যে ভাই পুতুল সব গেছে, ওই জন্য সৌনকও বলছে যাবে। কিন্তু ছোট মানুষ বলো যদি পড়ে যায়, ওই জন্যই আর কি। এই যে যেতে, ওই দেখো মাছ উঠেছে, কটা উঠেছে কি জানি, লাফাচ্ছে।
একশোটা।
একশোটা। যা, এটাই কিছু ওঠেনি।
প্রথমবার জাল ফেলেছে সেইটাতে বড় একটা সিলভার কাপ মাছ পাওয়া গেছে, কিন্তু তারপরের থেকে অনেকবারই জাল ফেলা হয়েছে এই পর্যন্ত একটা মাছও সেভাবে ওঠেনি। সেই জন্য দেখো কাকা বারবার করে মানে চারি সাইড থেকে ঘুরে ঘুরে জালটা ফেলছে। ওই দু একটা আর কি বাটা মাছও উঠেছে, আর না হলে সেরকম হচ্ছে না। আর জানো তো অনেক মাছ মরে গেছে। এর আগে একদিন এসেছিল কাকা মাছ ধরতে, সেই দিনটাতে কাকা বলল যে অনেক মাছ মরে গেছে, সেগুলো ফেলে দিতে হয়েছে। আর আজকে খুব কম মানে আর কি মাছ মরেছে, সেগুলো আর কি জালে উঠে আসছে আর তাই ফেলছে। কি বলতো, পাশে একটা ধানের কাজের জায়গা রয়েছে, তো ওখান থেকে বলল মানে এই বাড়ির যে কাকা, ওই কাকাটা বললো যে জল ছেড়েছে, ওই জলটা এই পুকুরে ঢুকেছে আর তারপরে গিয়েই ওই ঘটনাটা ঘটেছে। এবার কি হয়েছে কি জানি, তো এখনও তো মানে জাল ফেলা হচ্ছে, দেখা যাক কতটা কি মাছ পাওয়া যায়, তোমাদেরকে দেখাবো।
কি
দাঁত মানে বের করে একেবারে।
এ পাগল হয়ে গেছে। ওই দেখ ওই দেখ, হাসি হলে অবুড়ো হাসি হলে কেউ এইরকম লুটোপুটি করে, পাগল না হলে।
এই তুই বসবি না, এই নে এই নে এই নে, তোর মাথায় বসবি, তোর ভরসা নেই ওর মাথায়।
অনেকক্ষণ হয়েছে মাছ ধরতে আসা হয়েছে, আর সেভাবে তো মাছ উঠছে না। যখন জালটা ওপরে তোলা হয় দেখতেই পারছি যে মাছ উঠছে না, সেই সময়টাতে না মনটা খারাপ হয়ে যাচ্ছে যে এইবারটা একটা মাছও উঠলো না। আবার মনে হয় যে এর পরের বারই উঠবে, কিন্তু সে তো আর হচ্ছে না। চারিদিক থেকেই কাকা ঘুরে যাচ্ছে আর জাল ফেলছে, আর সেই জন্য মাঝে মাঝে মনে হচ্ছে কাকাকে বলি চলো কাকা আর জাল ফেলতে হবে না, এবার বাড়ি চলো। কিন্তু তারপরেও আবার মনে হচ্ছে হয়তো এর পরের বার মাছ উঠবে, কিন্তু না উঠলে মনটা সত্যিই খারাপ হয়ে যায়। তোমরা এমন জাল ফেলে মাছ ধরেছো কিনা কমেন্ট করে জানিও তো। আমার মামাবাড়ির পুকুরে জানো তো হতো এরকমটা। আর আমার একটা জিনিস ভালো লাগে, এখনও পর্যন্ত সেই জিনিসটা করতে পারিনি, সেটা কি বলো তো, পুকুরে জলটা শুকিয়ে গেলে ওই কাদার মধ্যে যে মাছ ধরে না হাত দিয়ে ধরে, ওই জিনিসটা করার আমার ভীষণ শখ। কারণ ছোটোবেলাতে আমার মামাবাড়ির পুকুরে আমি দেখতাম, কিন্তু কখনো আমার বড় মামা আমাকে নামতে দেয়নি, তো সেই জন্যই ওই জিনিসটা হয়নি। সেই জন্য আমি এটা চাই যে এরকম একটা সুযোগ আসুক যে ওই কাদার মধ্যে মাছ ধরবো, মানে মাছ ধরতে না পারলেও যেন নেমে ওই শখটা আমি পূরণ করতে পারি।
কোথায়? ওই ঘরে মেজো মামা রয়েছে। সৌনকে দেখো স্নান হয়ে গেল, ওর ঘুম পাচ্ছিল বলে বললাম এইখানেই স্নান করিয়ে দিতে, তো এখন ওই যে ওর স্নান হয়ে গেছে। যাও ওই ঘরটাতে যাও, দেখো মেজো মামা আছে, যাও।
মাছ ধরা এখনো হয়নি, আর এখন তো একটা বেজে গেছে, আমরা এসেছি অনেকক্ষণ আগে, সেরকম মাছ পাওয়া যাচ্ছে না। আর অনেক মাছ মরেও গেছে, সেগুলো মানে জালে বাজছে আর ফেলে দেওয়া হচ্ছে। ঘুম পাচ্ছে? আমরা কেউ স্নান করে আসিনি, কখন যাব কখন স্নান করব শীতের সময়। আজকে লাইন পড়ে যাবে।
হুম, যাবো, ঝাপা ঝাপ ঢালবো।
হ্যাঁ,
ওই একটা,
আর নেই মনে হয়।
ওই একটা না, ওই একটা বাবা, ওই একটা মাছ না।
হ্যাঁ, ভালো লেগেছে?
হুম, হুম,
হ্যাঁ, মাছ ধরেছো একটাও? মাছ ধরেছো?
না,
কেন
একটাও তো মাছ ধরিনি।
মাছ ধরতে পারোনি? যেই পরিমাণ জলে থাকা হয়েছে সেরকম আর মাছ ধরা হয়নি, শুধু শুধুই খাটনি।
আবার এবার ওঠো।
এই তো কাকা এতক্ষণ শুধু বলে যাচ্ছে এই একবার দেব, এই একবার দেব।
এবার ওঠো।
হ্যাঁ, এবার চলো বাড়ি, দেড়টা বাজতে গেল।
দেখ
ওইদিকেই সপ্তমী আইব্রো পাচ্ছে আমার।
তো একটু আগেই দেখতে পেয়েছিলাম, তো এই দেখো,
দেরি হয়ে যাচ্ছে, একদম দেরি হয়ে যাচ্ছে।
দেখেছো? আরো হয়েছে ওপরের দিকে ছোট ছোট মতো, কিন্তু এইটাই একটু বড় রয়েছে। হ্যাঁ, বাবা লাস্টের বারে একটু বড় তা।
বড় না, এটা বাটা।
আমাদের বাড়ি কত দূর, সামনে বাড়ি দেখা যাবে না।
যাচ্ছে কাউকে? কেউই নেই।
চুপটি করে দেখেছি, আমি ধরলো না।
মাছ ধরা হয়ে গেছে, এখন আমরা ফিরছি। আর রাস্তাঘাটের যে কি পরিমাণ খারাপ অবস্থা, যেদিকেই যাও না কেন মানে কোথাও একটু রাস্তা ভালো নেই। আর এই যে বাড়ি ঢোকার মুখের অবস্থাও সেই একই রকম। আসলে কি বলতো, গাড়ি ঢোকে তো সেই জন্যই আর কি, যেখানে মানে ছোট ছোট উঁচু পাথর বলো, তারপরে এই ছোট ভাঙা ইট, সেগুলো ওই সামনেই দেওয়া হয়, তবে সে আর সমান করা হয় না, ওই জন্য উঠে উঠে থাকে, হাঁটা চলাতেও সমস্যা। আর এই ভ্যানে করে বাড়ির মধ্যে ঢোকা হলো, তাতেও মনে হচ্ছে যেন এই হয়তো পড়েই যাব।
একটু আগেই আমরা এসেছি। আর দেখো এখন এই দুপুরবেলাতে ধান গোটানো চলছে। এই ধানটা একেবারে শুকিয়ে গেছে, ওই জন্য এমন করে দুটো জায়গাতেই জড়ো করে রাখা হচ্ছে। আর আগে তো স্নান করে যায়নি, এখন স্নান করতে যেতে হবে, কেননা মানে বেশিরভাগ মানুষই স্নান করেনি, তো কলে ভিড় পড়ে যাবে, তো স্নান করব। আর আজকে রয়েছে আমার একটা ননদের আইবুড়ো ভাত। আর এই ননদটা হচ্ছে আমার মেজো শাশুড়ির ভাইঝি হয়, বড় ভাইঝি। ওর বিয়ে রয়েছে ফেব্রুয়ারি মাসে, তো ওরা এসছে কালকে সন্ধেবেলাতে। আর কালকেও জমজমাট খাওয়া দাওয়া হয়েছে, খাসির মাংস হয়েছে, মুরগির মাংস। আসলে আমার ওই ননদটা খাসির মাংস খায় না, মানে ওর গন্ধই সহ্য করতে পারে না এই রকমটা। তো আলাদা করে ওর জন্য আবার মুরগির মাংস রান্না হয়েছে, ওটাই ও রাত্রে খেয়েছিল, আবার আজকেই ওটা দেওয়া হয়েছে। আর আজকে মাংসটা হয়নি, তা বাদে মানে যা যা রান্না হয়েছে আজকেই হয়েছে। ধরো চার রকমের ভাজা, পাঁচ রকমের দিতে হয়, কিন্তু একটা কমে গেছে। আর তার সাথে দিয়েছে ডাল, আর মাশরুমের তরকারি করা হয়েছে, মাছের ঝোল হয়েছে, ট্যাংরা মাছের ঝোল হয়েছে, কিন্তু ও আবার ট্যাংরা মাছটা খায় না, সেই জন্য রুই মাছের ঝোল করা হয়েছে। আর ওই যে মাংস রয়েছে, মুরগির মাংস, তার সাথে পায়েস আর মিষ্টি রয়েছে পাঁচ রকমের। এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া।
আমি এই দুব্বগুলো তুলে আনছি। দাও।
দিক দিক ও ছোট ননদ, তুই বড় ভাই গো মার মতন।
এ দাদা দে, তুই তো দে।
মাছ ধরার ওখানে গেছিলাম, আর জানো তো পুকুর পাড়ে এত সুন্দর দূর্বা হয়েছে, আমার মনে হয়েছে যে আমার এই ননদটার নাম হচ্ছে সপ্তমী, তো ভেবেছি যে সপ্তমীর আইবুড়ো ভাত হবে আজকে, তাহলে ওকে আশীর্বাদ করা যাবে, এই দূর্বা কিছুটা আমি তুলে নিই। আর সত্যি আমি তুলেওছি। আর তারপরে সাথী পুতুলরা আগেই চলে এসেছিলো, এই না সাথী আর এই সপ্তমীর বোন, ওই দুজন আগে এসেছিলো, তো ওদের কাছে আমি পাঠিয়ে দিয়েছিলাম। আর আমার আর একটা ননদ এই খাবারগুলো সাজিয়ে দিয়েছে। এবার কি হয়েছে বলো তো, অনেকটাই বেলা হয়ে গেছে, তো সেই জন্য ও ভেবেছে যে হয়তো আশীর্বাদ করা হবে না, তাই জন্য আর কি ওই আশীর্বাদের জিনিসগুলো আর গুছিয়ে রাখেনি, পরে আশীর্বাদ করা হয়েছে ওকে। আর তোমরাও সবাই ওকে আশীর্বাদ করো, যাতে ওর বিবাহিত জীবন সুখের হয়, আনন্দের হয়। কারোর যদি বিয়ে বাঁধে, আমরা সবসময়ের জন্য মনে করি যে আমরা কিভাবে আনন্দ করব, আমরা কীরকম সাজবো, এইটা সবসময়ের জন্য আমাদের মনের মধ্যে থাকে। কিন্তু যার বিয়ে হয় তার মধ্যে একটা জিনিস কাজ করে, আনন্দ, তার সাথে আবার ভয়।
আর বিয়ের পরে তো মানে বেশিরভাগ মেয়েদের ক্ষেত্রেই এমনটা হয় যে মানসিক অশান্তির মধ্যে ভুগতে হয়। তো সেই জন্য আমি ভগবানের কাছে সবসময় বলি যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে। মানে ঠাকুরের কাছে আমার একটাই প্রার্থনা, আমি নিজেও যেন ভালো থাকি আর তার সাথে যেন সবাই ভালো থাকে। তো তোমরা ওকে আশীর্বাদ করো যাতে ওর বিবাহিত জীবন অনেক অনেক সুখের হয়, ওরা যেন খুব ভালো থাকে।
Tata, bye bye, see you. না, তোমার ভয় করবে না।
আমার ভয় করে। খাওয়া দাওয়া করে থালা বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম, আর স্নানের পরে না জামা কাপড়গুলো ধুইনি, এখন এই যে ধুয়ে মেললাম।
কেন?
আর খাওয়ার পরে এই কাজগুলো করলে না ভীষণ মানে মনে হয় কি যেন গলার কাছে ভাতটা চলে আসছে, আর এখনও তাই হয়েছে। তো এখন একটু শোবো, নয়তো মানে ভীষণ আর কি কষ্ট হয়ে গেছে। একটু শুলে পরে তাই ঠিকঠাক লাগবে। আর এরপরে আবার বেরোতেও হবে, হাবড়াতে যাবো। ও বললো যে হাবড়াতে যাবে, তবে ওই সন্ধ্যের পরপরই বেরোনো হবে। তো চলো তাহলে আজকের এই ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানিও। তাহলে চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। একটু টাটা করে দাও, তাকাও, সবাইকে টাটা করে দাও, মুখে বলো।
টা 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 টা।
ওকে নিয়ে এসেছিলাম, জামা কাপড় মেলতে এসেছি, তো বললাম যে চলো ওপর থেকে ঘুরে আসি, তো সেই জন্যই আর কি আসা হয়েছে। এখন যাব নিচে।